Welcome back to my channel. তো আজকে চোদ্দোই আগস্ট, সবাই যেরকম জানেন যে আজকে আমরা সবাই মিছিলে বেরোবো। এখন দশটা বিয়াল্লিশ বাজছে, আমাদের বাড়ির মোটামুটি সবাই চলে এসছে, সবাই একসাথে মিছিলে বেরোবো। গিয়ে দেখাচ্ছি কি হয় না হয়। আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন আশা করছি বুঝেই গেছেন কিসের ভিডিও। এই নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, চোদ্দোই আগস্ট যে প্রতিবাদী মিছিলটা বেরিয়েছিল সেইখানে আমরাও বেরিয়েছিলাম। কিন্তু দুঃখের সাথে একটা কথা আমি বলছি, রিসেন্টলি আজকে একটা চাঞ্চল্যকর ভয়েস রেকর্ডিং ভাইরাল হয়েছে, আশা করছি সবার কাছেই সেটা গেছে, যে মেয়েটার ওপর আটজন চড়াও তো হয়েছিল, তার মধ্যে একটি মেয়েও ছিল যে এই পুরো কেসটা করতে তাদেরকে সাহায্য করেছিল। আমি এবার বুঝতে পারছি না যে আমরা জাস্টিসটা কিসের জন্য চাইছি, ছেলেদের বিরুদ্ধে চাইছি না মেয়েদের বিরুদ্ধে চাইছি? এখানে তো মেয়েরাই মেয়েদের শত্রু। এতদিন আমরা জানতাম রেপের জন্য ছেলেরা দায়ী, ছেলেদেরকে একদম উপযুক্ত শাস্তি দেয়া হোক, এটা আমরা এই মিছিলে চেয়েছিলাম। কিন্তু রেকর্ডিংটা বেরোনোর পর এখন মনে হচ্ছে ছেলেগুলোর তো শাস্তি হোক, তার ডবল শাস্তি যেন ওই মেয়েটার হয়। সে মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় অনিষ্ট কী করে করলো, আমি সেটা আমার মাথায় ঢুকছে না। মানুষের মানসিকতা কোথায় গিয়ে তাহলে পৌঁছেছে? মেয়েরা যে মেয়েদের শত্রু সেটা সবাই জানে, কিন্তু এত বড় শত্রু জানতাম না। এবার তো যা পরিস্থিতি দেখছি মেয়েদের সমাজে বেরোনোই যাবে না, কারণ সবাই শত্রু, ছেলেও শত্রু মেয়েও শত্রু, সবার কাছ থেকে বেঁচে বেরোতে হবে। আমি জানি না এই কথাটা আমার সোশ্যাল মিডিয়ায় বলা উচিত কিনা, কিন্তু এবার প্রশাসনকে আমাদের সাধারণ মানুষের ক্ষমতা দেখাতে হবে যে নেতা বলুন পুলিশ বলুন, আজকে আমাদের জন্য তারা আছে, তাদের জন্য আমরা নেই। গণতান্ত্রিক দেশ আমাদের, আমরা চাইলে যে কোনো কাউকে যদি আমরা ভুলও করে ভোটে কাউকে দাঁড় করাতে পারি, আমরা তাকে সেই গদি থেকে নামাতেও পারি, সেই ক্ষমতা জনগণের রয়েছে। একটা মেয়ের লড়াইয়ের জন্য যদি এতগুলো মানুষ এসে দাঁড়াতে পারে, এবার প্রশাসনের বিরুদ্ধেও প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে যাতে ন্যায় পায় মেয়েটা।
আমরা সবাই বেরিয়েছি জাস্টিসের জন্য। প্রথমে আশা করিনি এত লোক বেরোবে, কিন্তু এসে যেটা দেখলাম খুব ভালো লাগছে যে মানুষের মানসিকতাটা বেড়েছে, একতা বেড়েছে, এইটার বিরুদ্ধে সবাই যে বেরিয়েছে এইটাই অনেক।
আরজিকরের কাণ্ডে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। খুনি ধর্ষকদের আড়াল করা চলবে না, চলবে না। এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই, ঠাঁই হবে না। আরজিকর কাণ্ডে জড়িত সকল গ্রেপ্তারকে।
দোষীদের গ্রেপ্তার করতে হবে। স্কুল, কলেজ, কর্মক্ষেত্রে সংঘদের মহিলাদের নিরাপত্তা বজায় রাখতে হবে। মহিলাদের নিরাপত্তা চাই চাই। আজকের পর এই রাজ্যে কোনো খুন আর ধর্ষণ মানব না, মানব না। We want, we want justice. একটা কথা বলতে পারি, এত লোক যখন গলা মেলাবে মাইকের কোনো প্রয়োজন হয় না, সেহেতু গলা ছড়িয়ে বলার জন্যই তো আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে মন খুলে আমরা নিজেদের প্রতিবাদ নিজেদেরকে জানাবো। জড়িত সকলকে গ্রেপ্তার করতে হবে। আরজিকর কাণ্ডের সকল জড়িত।
আজকে আমি ভিডিওটায় ভয়েস দিচ্ছি আজ পনেরোই আগস্ট। চোদ্দোই আগস্ট যেদিনকে আমি বেরিয়েছিলাম, মানে আপনি বিশ্বাস করবেন না আমার কী পরিমাণ যে ভালো লাগছিল যে মেয়েটার জন্য এত মানুষ বেরিয়েছে, মানে আশাই করতে পারিনি যে এত মানুষ বেরোবে ওই মেয়েটার জন্য। মানে কতটা মানুষের মনে লেগেছে জিনিসটা, যার জন্য ঘর থেকে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলে বেরিয়েছে মেয়েটার জন্য।
We want, we want, we want We want We want RG Kar কাণ্ডে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার।
Justice! Justice!
যে রেকর্ডিংটা বেরিয়েছে, যে মেয়েটি ফাঁস করেছে পুরো ট্রাফিকিংটা, সে নিজেও একটা ডাক্তার, সে নিজের মুখে বলছে আমাদের এই পোড়া দেশে বিচার পাবে না মেয়েটা। এইটা প্রত্যেকটা কলেজে, মেডিকেল কলেজে এই ট্রাফিকিং চলছে, এইটা চলতেই থাকবে, এটার কোনো শেষ নেই। মানে এটা শুনে মনটা এত ভেঙে গেল কি বলবো।
Justice! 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 অনেক পেছনে যাচ্ছে তো এটা।
ভাবুন তো, এই মিছিলটা ষাট থেকে সত্তর বছর বয়সী মহিলারা অবধি বেরিয়েছিল এবং এই যে র্যাকেটটা, এটা অনেক বড় বড় মাথা যুক্ত আছে, সে তো বুঝতেই পারছি। জানি না মেয়েটা ন্যায় পাবে কি পাবে না, কিন্তু মন থেকে চাই যেন সে ন্যায় পাক। প্রত্যেকটা যত বড়ই মাথা হোক তাদেরকে ধরে যেন পাবলিকের সামনে আনা হয়।
The power of social media.
আমার চোখে রেপিস্টগুলোর একটাই শাস্তি, কোনো ফাঁসি দিতে হবে না, কোনো ডাইরেক্ট এনকাউন্টার করতে হবে না, যে কটা বড় মাথা আছে সবাইকে সাধারণ জনগণের সামনে ফেলে দিন, জনগণ বুঝে নেবে তাদের সাথে কি করতে হয় না হয়। মেয়েটাকে যেভাবে মারা হয়েছে তার ট্রিপল দগ্ধে মানুষ তাকে মারবে। একবার খালি এই সুযোগটা যদি আইন আমাদেরকে দেয় যে যে কোনো রেপিস্টকে সে যদি ধরা পড়ে তাকে সাধারণ জনগণের সামনে দেওয়া হবে।
এই মিছিলটাতে শুধু বড়রাই বেরোয়নি, বাচ্চারাও বেরিয়েছে। আর যেটা নেক্সট জেনারেশন, তাদেরকে আগে শেখা হবে উচিত যে কোনটা ঠিক কোনটা ভুল, শুধু ছেলে মেয়ে সবাইকে।
আমাদের এইটুকুনি পদক্ষেপ তারা সারা জীবন মনে রাখবে যে আমরা বেরিয়েছি।
হ্যাঁ।
কিছু হোক না হোক এই স্মৃতিটা তাদের মাথায় থাকবে যে আমরা সবাই মিলে একত্রে বেরিয়েছি।
রেকর্ডিংটা যেটুকু শুনেছিলাম সেখানে বলা হচ্ছে নাকি মেয়েটার পেলভিস বোন, মানে পা দুটোকে এমনভাবে জ্যান্ত অবস্থায় চেরা হয়েছে তার পেলভিস বোনটা নাকি রীতিমতো ভেঙে গেছে। পেলভিস বোন একটা মেয়ের শরীরে সবথেকে মানে শক্তিশালী বোন বলে গণ্য করা হয়। তাহলে মেয়েটাকে কত কষ্ট দিয়ে মারা হয়েছে, তারপরও কি মেয়েটা বিচার পাবে না শেষ অবধি?
আমি জানি না, এত কিছু দেখা শোনার পর মনে হচ্ছে নেক্সট আমাদের যে জেনারেশন আসবে তাকে তাহলে ন্যায় অন্যায় শেখানোই যাবে না, এটাই তাকে শেখাতে হবে। তোমার সামনে অন্যায় হলেও তুমি মুখ বুজে দাঁড়িয়ে থাকবে, একটা কথা বলবে না, কারণ তোমার নিজের লাইফের কোনো প্রোটেকশান এখানে নেই। তুমি প্রতিবাদ করতে গেলে তুমিই মারা যাবে, যেরকম মেয়েটার সাথে হলো। স্বাভাবিকভাবে আমরা দেখতেই পাচ্ছি, বুঝতেও পারছি সবই, কিন্তু করতে কিছুই পাচ্ছি না। তো আমাদের নেক্সট প্রজন্মকে সেটাই শেখাতে হবে যে তোমার সামনে কেউ মরে যাক, কেউ ধর্ষিত হোক, তুমি তার বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না, তুমি খালি মুখটা চুপ করে দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে। জাতীয় পতাকা উত্তোলন করবে, সকলে একটু এদিকে ঘুরে দাঁড়াবেন। আমরা জাতীয় পতাকা সবাই একসাথে এইভাবেই আমরা যেন এই মেয়েটিকে বিচার দিতে পারি, ব্যাস আর কিছু চাই না।
আজকের ভিডিওটা এটা বলেই শেষ করছি যে ছেলে হোক মেয়ে হোক, যারা রেপ করেছে প্রকৃত পক্ষে যেন তারা সামনে আসে, ধামাচাপা যেন কেসটা না পড়ে যায়, আরও দশটা কেসের মতো যাদবপুরের মতো এটাও যেন না হয়। I hope প্রত্যেকে যেন উপযুক্ত শাস্তিটা পায়।